প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আপনারা হয়তো অলরেডি জেনেছেন যে বাংলাদেশে অফিসিয়ালি জাতিসংঘের মানবাধিকার কমিশনের যাত্রা শুরু হয়েছে। সাধারণত কনফ্লিক্ট জোনে এ ধরনের অফিস খোলা হয়। বাংলাদেশ হয়তো খাল কেটে কুমির আনলো। খবরে প্রকাশ হয়েছে যে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ মানবাধিকার কমিশন অফিসের কাজ শুরু হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মধ্যে তিন বছর মেয়াদী একটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। শুক্রবার আঠারোই জুলাই এ সমঝোতা স্মারকের কথা জানা গেছে। বাংলাদেশকে মানবাধিকার বিষয়ে সুরক্ষা দিতে এই সমঝোতা স্মারক সই হয়েছে। নতুন এই মিশন বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা প্রদান করবে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, গত বছরের আগস্ট মাস থেকে বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার দপ্তরের সম্পৃক্ততা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। মানবাধিকার সংস্কার এগিয়ে নেওয়া এবং গণবিক্ষোভ দমনের ঘটনার তদন্ত অনুসন্ধান করতে বিভিন্ন অংশীজনের সঙ্গে কাজ করছে সংস্থাটি। সমঝোতা স্মারকটিতে জাতিসংঘের পক্ষে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ফলকার টুর্ক ও বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম স্বাক্ষর করেন। তো এ যাবৎ মোট আঠারোটি দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আছে। বেশিরভাগ দেশে যুদ্ধাবস্থা, গ্যাং ফাইট বা গৃহযুদ্ধ চলছে। নামগুলি শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমি বলছি বুরকিনা ফাসো, কম্বোডিয়া, চাঁদ, কলম্বিয়া, গুয়াতেমালা, গিনি, হন্ডুরাস, লাইবেরিয়া, মরিতানিয়া, মেক্সিকো, নিজের, প্যালেস্টাইন, সিরিয়া, সুদান, তিউনিসিয়া এবং ইয়েমেনে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আছে। এর মধ্যে চাঁদ, নিজের ও বুরকিনা ফাসো সাহেল অঞ্চলের যে দেশগুলি, সেখানে জঙ্গি সমস্যা, বেশিরভাগ দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করতেছে অথবা অস্থিতিশীল একটা অবস্থা সেখানে, সেজন্য জাতিসংঘের অফিসটা অবস্থান করছে অনেকদিন ধরে। কলম্বিয়াতে গৃহযুদ্ধ, সেখানে ফার্ক গেরিলাদের সাথে যুদ্ধ চলছে। হন্ডুরাস, গুয়াতেমালা এই দেশগুলিতে আছে গ্যাং সমস্যা, এখানকার রাষ্ট্র সেখানকার রাষ্ট্র এবং সমাজ গ্যাং দ্বারা নিয়ন্ত্রিত হয়। মেক্সিকোতেও গ্যাং এবং মানব পাচারের সমস্যা। তিউনিসিয়াতে আরব স্প্রিং এর পর থেকেই খারাপ পরিস্থিতি চলছে। সিরিয়াতে গৃহযুদ্ধ, সেখানে ইরানের প্রক্সি কুর্দির লড়াই ইত্যাদি চলছে। প্যালেস্টাইনের কথা তো বলাই বাহুল্য, সেখানে ইসরায়েলের মাধ্যমে জেনোসাইড বা গণহত্যা চলছে। ইয়েমেনে গৃহযুদ্ধ, সাম্রাজ্যবাদী যুদ্ধ, হুতিদের সাথে আরব ইসরায়েলের বিরোধ এবং ইরানের প্রক্সি যুদ্ধ চলছে। তো এখন থেকে বাংলাদেশ উপরোক্ত দেশগুলোর মতো অবস্থা হবে বলে জাতিসংঘ ধারণা করছে, অথবা সামনের দিকে সেরকম পরিস্থিতি হতে পারে বলে তারা মনে করছে।
প্রথমে হয়তো বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর জন্য আদিবাসী ঘোষণা আসবে, তারপরে জাতিসংঘ তাদের মানবাধিকার রক্ষায় কাজ করবে এবং এসব অফিসে যারা কাজ করবে তাদের ইন্ডেমনিটি দেয়া থাকে, তারা অন্যায় অপরাধ করলেও দেশে বিচার হবে না, তারা দেশ ছেড়ে চলে চলে যেতে পারবে। তো জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের অফিস নিয়ে বাংলাদেশে দেখা গেল যে আহ আহমদুল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের আহমদুল্লাহ প্রতিবাদ করেছেন। এটা খুবই ইন্টারেস্টিং যে আমি কখনো ভাবিনি যে আহমদুল্লাহর সাথে একমত প্রকাশ করতে হবে। তো অন্যান্য ব্যাপারে আহমদুল্লাহ যাই বলে থাকুক না কেন, এই ব্যাপারে আমি মনে করি যে আহমদুল্লাহর প্রতিবাদ ঠিক আছে। সে ঠিকই বলেছে যে এই জাতিসংঘের এই অফিস বাংলাদেশের জন্য একটা হুমকি স্বরূপ। এছাড়া বাংলাদেশে আরো অনেকেই প্রতিবাদ করতেছেন, যেমন আহ জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিরুদ্ধে বিরুদ্ধ সিদ্ধান্তকে চরম আত্মঘাতী ও দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ আখ্যায়িত করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি ও বিশিষ্ট আলেম মাওলানা নাজমুল হাসান কাসেমী। তিনি বলেন, বাংলাদেশ একটি স্বাধীন, পূর্ণমাত্রায় সার্বভৌম ও মুসলিম প্রধান রাষ্ট্র। এখানে জাতিসংঘের ব্যানারে পশ্চিমা শক্তির কোনো এজেন্ডা চাপিয়ে দেওয়ার অর্থ শুধু আমাদের জাতীয় স্বাধীনতা নয়, বরং ইসলাম ধর্ম, সংস্কৃতি ও মূল্যবোধের উপর সরাসরি আঘাত। তারা যদি বাংলাদেশে ঘাঁটি গেড়ে বসে, তবে দেশের মুসলিম সমাজের শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক পরিচয়, পর্দার বিধান, সম্পদ বন্টনের ন্যায়ভিত্তিক কাঠামো এবং পারিবারিক ও সামাজিক জীবনের হস্তক্ষেপের পথ খুলে যেতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম নিয়ে জাতিসংঘ ও পশ্চিমা দেশের অখণ্ডতা বিরোধী অপতৎপরতা নতুন কিছু নয়। অতীতেও তারা সেখানে নানা ছদ্মবেশী হস্তক্ষেপ করেছে। কাজেই এ ধরনের উদ্যোগকে ইমানদার জনতা কোনোভাবেই মেনে নেবে না। প্রয়োজনে আত্মত্যাগের মাধ্যমেও তা প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। শুক্রবার আঠারোই জুলাই বাদ জুমা জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত মন্তব্য করেন। বক্তব্যে মাওলানা কাসেমী জাতিসংঘের ভূমিকার কড়া সমালোচনা করে বলেন, গত কয়েক দশকে Iraq, সিরিয়া, Libya, Yemen, Afghanistan সহ অসংখ্য মুসলিম দেশ মার্কিন ও রুশ সাম্রাজ্যবাদী বোমাবর্ষণ, দখলদারিত্ব, লুটপাট ও গণহত্যার শিকার হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলের দমন পীড়ন বছরের পর বছর ধরে চলমান, কাশ্মীরেও একই চিত্র। অথচ জাতিসংঘ এসব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কোনো কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, যে সংস্থা নিজের অস্তিত্বের যুক্তি প্রমাণে এতটা দুর্বল, তারা আমাদের দেশে এসে মানবাধিকার রক্ষার কথা বলবে, এটা জাতীয় স্বার্থ, ধর্মীয় বিশ্বাস ও সাংস্কৃতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তা আমার মনে হয় মাওলানা কাসেমীর যে ধারণা বা সন্দেহ সেটা অমূলক নয় একেবারেই। কারণ হলো যে জাতিসংঘ, তিনি যেসব দেশের কথা বললেন সেসব দেশে কোনো রকম সফলতা দেখাতে পারেনি। সেখানে বাংলাদেশে তারা এসছে এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের সামনের দিকে আগামী তিন বছর অ্যাটলিস্ট, যেহেতু তিন বছরের জন্য চুক্তি, এই আগামী তিন বছর বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটবে এবং তারা সেগুলি নিয়ে কাজ করবে। তো দেখা যাক কি ঘটে। আহ এটা একটা নতুন যুগের শুরু হয়তো বাংলাদেশের জন্য। Thank you.